দুদিন ধরে শরীরটা ঠিক জুতের লাগছিল না, এত পেটে ব্যথা, এত পেটে ব্যথা, দুদিন ঠিক করে বিছানা দিয়ে উঠতেই পারিনি। তাই দেখতে পারলে ভিডিওগুলো কেমন হয়ে গেল। আগের দিন তোমাদের video ছেড়েছিলাম, ওটা তো গতকাল ছাড়ার কথা ছিল, কালকে আর কোনো আবার ভিডিওই ছাড়তে পারিনি। শরীরটা এত খারাপ লাগছে, মাথা তুলে যেন বসতেই পারছি না, শুধু মাথা ঘোরাচ্ছে আর গা হাত পা কাঁপছে, কোনো শরীরে এনার্জি নেই, মনে হচ্ছে সারাদিন শুয়ে থাকি। গলার আওয়াজ শুনেও নিশ্চয়ই বুঝতে পারছো শরীরটা কিন্তু খুব একটা ভালো না। তবে আজকে সকালবেলা ওঠার পরে দেখলাম একটু ভালো লাগছে, তো কাজ কাজে হাত দিলাম। দুদিন ধরে তো মেয়ে যেটুকুনি পেরেছে গুছিয়ে দিয়েছে, আর ওর দিদাই সব কিছু করেছে। আমি তো সারাটা দিন শুয়ে বসেই কাটিয়েছি। সকালবেলায় এসেছিলো জামাইবাবু, দেখো কত জামা কাপড় নিয়ে এসছে। বলেছিলাম এই বছর আর পুজো সেইভাবে কিছুই নেই, যখন জামা কাপড় তো কিনবই না নিজের জন্য। সকালবেলা দেখি দিদির হাত, মানে দিদি জামাইবাবুর হাত দিয়ে জামা কাপড় পাঠিয়েছে কত। তোমাদেরকে ভাবলাম পরে দেখাবো, ওগুলো গুছিয়ে রেখে আসলাম এখানে খাওয়ার টেবিলটা পরিষ্কার করতে। কাজ বলতে এখন আর নড়াচড়া কিছুই করতে পারি না জানো তো, মনে হচ্ছে শুধু পেটে টান ধরে। জানি না আমাকে ডাক্তারবাবু যে পুজোর পরে ডেট দিয়েছে, আমি পুজো অবধি টিকবো কিনা সন্দেহ আছে, কারণ আমার যা শরীরের অবস্থা হচ্ছে আমি মানে পারছি না, মনে হচ্ছে আমাকে পুজোর মধ্যেই হয়তো আমাকে চলে যেতে হবে হসপিটালে। তো দেখা যাক, শুধু মনের জোর দিয়ে আছি, একটুও কাজকর্ম হুড়োপাড়ি করে কিচ্ছু করছি না, যাতে পুজোটা আমি বাড়িতে কাটিয়েই যেতে পারি, যাতে আমাকে নিয়ে কারোর দৌড়োদৌড়ি না করতে হয়, চিন্তাভাবনা না করতে হয়। কারণ বোঝোই তো পুজোর সময় ডাক্তারের কতটা প্রবলেম হয়। তো শুধু ঠাকুরকে মনে প্রাণে তাই ডেকেই দুটো দিন একদম রে মানে শুয়েই পড়েছি, কোনো কাজ করতে পারছিলাম না, যখন জোর করে কিছু করতে যাইনি। আজকে সকালবেলা একটু ভালো লাগছিল বলে উঠেছি, তাও দেখো ওদিকে মেয়ে বিছানার চাদর টাদরগুলো সব গুছিয়ে রাখলো, আমি গিয়ে শুধু এবার বিছানাটা একটু ঝাড়বো। ভেবেছিলাম চাদরটা পাল্টাবো, তারপরে ভাবলাম না থাক আরও দুটো দিন যাক, এখন আর বেশি জামা কাপড় তুলবো না, মানে বেশি জামা কাপড় বার করবো না। তো সামনে দেখি পুজোর আগে একদম ওই ষষ্ঠী কিংবা পঞ্চমীর দিন তখন একেবারে চাদরটা তুলবো। আর তোমাদের দাদা ভাইয়েরও দুটো সেট বেরিয়েছে, ওই এক বালতি মতো করে দিদিকে দিয়ে কাচাবো, কারণ সবই তো পয় পরিষ্কার রয়েছে, আর কিছু করতে হবে না। মাঝে যেদিন প্রথম দিন তোমাদের সঙ্গে video শেয়ার করিনি, সেই দিনকে শরীরটা দিনের বেলা খারাপ ছিল, বিকেলের থেকে মোটামুটি একটু ভালো লাগছিল। তারপরে একটু মার্কেটের দিকে বেরিয়েছিলাম। মার্কেট বলতে আমাদের মানে আমাদের বাড়ির সামনেই, মানে খড়দা স্টেশনেই, আর কোথাও যাইনি। দেখলাম নিজে না গেলে হবে না, যেইটুকুনি না কেনা সেটুকুনি না কিনলে হবে না, কারণ মহালয় পার হয়ে ষষ্ঠী চলে আসলো, এখনও কাউকে কিচ্ছু দিইনি, তো সেই কারণে বেরিয়েছিলাম। তারপরে দেখো সকালবেলা জামাইবাবু কত জামা কাপড় নিয়ে এসছে, তো আমি দিদিকে দিয়ে এই ব্যাগেরগুলো সেলাই করতে দিয়েছিলাম, মেয়ের কিছু জামা কাপড়।
হাতা টাতা লাগানোর আছে। আর যায় দিদি আবার জামা কাপড় কিনে পাঠিয়েছে, আর কালকে আমিও মার্কেট মার্কেট থেকে কিছু একটু অল্প স্বল্প কেনাকাটা করেছি, না আমাদের নিজেদের জন্য না, সবাইকে দেওয়ার জন্য তো কেনাকাটা করেছি, যেটুক না করলে না সেটুকুনি করেছি। তো ভাবছি তোমাদেরকে পরে দেখাবো, এখন আর সকালবেলা দেখালাম না, কারণ এই সময়টা তো আমার একটু তাড়া থাকে, দিদি চলে আসে কাজে, তার মধ্যেই মানে সমস্ত কাজগুলো গুছিয়ে ফেলতে হয়, না হলে কি বলতো পরে না ঘর ঠর মোছা হয়ে গেলে তখন আমার আর ভাল লাগে না। ওই দেখো ওইদিকে দিদি চলে এসছে, বাসন মাজা হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে, এবার বাইরের দিকে দিদি ধোয়াবে, আর আমিও বাইরে বেরিয়ে এসেছি। এখানে এখন জামা কাপড়গুলো ঠিকঠাক করে একটু মেলে দিই। মা মেলেছে সকালবেলায়, তবু ভাবলাম যে একটু রোদের দিক করে দিই। ওই দেখো ওই সামনের দড়িটার দিকে দিয়েছে তো, ওখানটা এখন আর রোদ পড়বে না। আর এখনের রোদের কথা তো আর বলাও যায় না, এই রোদ আর এই বৃষ্টি দেখতে দেখতেই এমন হয় ওয়েদার, জানি না পুজোর সময় কেরম হবে। সেদিন তো রাত্রিবেলায় যা বৃষ্টি হয়েছে, এক রাতে তো কলকাতার অবস্থা খুব খারাপ। কলকাতার সাথে সাথে আমার বাপের বাড়ির অবস্থাও খুব খারাপ জানো তো। মা আগের দিন এসেছিলো, বলল বাপের বাড়িতে একটুও জল নেই। শুনে এতটা খুশি হয়েছিলাম কি বলবো তোমাদের। প্ল্যানও করে নিয়েছিলাম ভাইরা রবিবার দিন আসবে, রবিবার দিন সকালবেলা বাপের বাড়ি যাব। তো ভাইরা আসবে রাত্রিবেলায়, ওইখানে থাকবো একটা রাত্রি, তারপরে আবার সোমবার দিন সকালবেলা আবার বাড়ি চলে আসবো। সব কিছু প্ল্যান ঠিকঠাক করে নিয়েছি। আর ওই রাত্রিবেলাতেই যা বৃষ্টি নেমেছে, এক রাতের বৃষ্টিতে পুরো হাঁটু অবধি আবার বাপের বাড়ির রাস্তায় জল। বাপের বাড়ির রাস্তার সাথে সাথে নিচের বাথরুম বলো, রান্নাঘর বলো, সব কিছু জলে জল। তারপরে যখন বাবা ফোন করে এই কথাটা বললো না তোমাদের দাদাভাইকে, তাই বললাম ভগবানও চায় না আমি বাপের বাড়ির দিকে যাই। তো দেখো পুরো শুকিয়ে গেছিলো রাস্তায়, একটু জল ছিল না, কীরকম এক রাত্রির মধ্যে জল ভরে দিয়েছে। চিন্তা কী হচ্ছে জানো তো, নিজেরা যেরকম সেরকম ঘরেই থাকবো, বাচ্চা কাচ্চাগুলো জামা কাপড় কিনেছে, পুরো পুজোতে যদি বৃষ্টি হয় কি ঘুরবে এরা, তো সেই চিন্তা করেই ভাবি না। আর মেয়েও যাবে ঠাকুর দেখতে, তো সেইগুলোই ভাবি যে সত্যি পুজোটার মধ্যে বৃষ্টি নাই হোক। সকালবেলা যেহেতু ওয়েদার ভালো ছিল, অনেকগুলো জামা কাপড় ছিল, মা দেখলাম সব কেচেছে, তো ও যেগুলো পেরেছে মেলেছে। আর এই যে দেখো সিঁড়ির মধ্যে রয়েছে, এই কটা মা আর মেলতে পারেনি। তো মাকে বললাম যে থাক তোমার মেলতে হবে না, আমি এদিক ওদিক করে একটু মেলে দিচ্ছি। এখন কি বলো তো, হাঁটাচলা করতে গেলেই এত কষ্ট হয়, পেটের মধ্যে টান ধরে, তো হাঁটাচলা ঠিক করে করতে পারি না, একদমই হাঁটাচলা করতে পারি না, মানে আমি যে কীভাবে হাঁটি একমাত্র আমিই জানি। যাই হোক, এখানে জামা কাপড়গুলো মেলবো বলে দেখো ঠিক করে রেখেছি। আর তোমাদের দাদাভাইও সকাল সকাল আজকে বেরিয়েছে, তো কাজ ছিল না কাজ ছিল না বললাম না, ওদের কাজ হচ্ছে জোয়ার ভাটা জানো তো।
এই কাজ নেই, আবার হুট করে যে কাজ হবে তখন সঙ্গে সঙ্গে করতে হবে। এই এখন যা কাজ বেরিয়েছে তোমাদের দাদাভাইয়ের হয়তো প্রায় সপ্তমী সপ্তমী পর্যন্ত কাজ করবে। তো বললো যা হাতে কাজ আছে সপ্তমী অবধি কাজ করব। আর এই বছর যেহেতু সেরকম পুজোর কিছু প্ল্যান আমাদের নেই, তো বললো যে না কাজ করলেই আমার যেহেতু টাকারও দরকার, তো কাজ করি, বেকার বাড়িতে বসে থেকে কি করব। সেই কারণে আজকে সকাল সকাল অনেক সকালেই উঠে গেছে। রাত্রিবেলায় করে যেহেতু আমি এখন ঘুমাতে পারি না, তো পাঁচটা সাড়ে চারটে পাঁচটা বাজে উঠি, উঠে কি করি জানো তো, বাথরুমে যাই, দিয়ে বারান্দায় একটু হাঁটাচলা করি, তারপরে গিয়ে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটার সময় আবার বিছানায় পিঠটা লাগাই। ওই যে পিঠটা ঠেকাই বিছানায়, তখন একদম ঘুমিয়ে পড়ি, মানে এমন অঘরে ঘুমাই প্রায় নটা সোয়া নটা বেজে যায়। মাও ডাকে না, তোমাদের দাদাভাইও ডাকে না, কেউই আমাকে আর ডাকে না, মেয়ে আর আমি দুজনেই ঘুমাতে থাকি। তারপরে উঠে বুঝতেই পারো কতটা হুড়োহুড়ি লাগে। আর আমি বলি যে আমাকে ডাকো না কেন, তো মা দাদা তোমাদের দাদাভাই এই কথাই বলে, তুমি তো সারা রাত ঘুমাও না, ওই জন্য তোমাকে ডাকি না, আস্তে ধীরে করো, কোনো তাড়া নেই। আর সত্যি কথা আমার সেরকম কাজ নেই, মা সব করে ফেলে, আমি শুধু ওই ঘরটুকু যা একটু গুছিয়ে ঝাড় দিয়ে দিই। দিদি তো কাজ করে চলে গেল, কলে এখনও জল আসেনি, দেখতেই পারলে সামনেটা তো ধোয়াতে হবে। তো দিদিকে বলার পরেও না দিদি এখনও এই সামনের দিকটার কাজটা এখনও করে না। বেলা হয়ে গেছে এখন অনেকটা, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে। সকালবেলা আমরা আমি তো খেলাম ছাতু মুড়ি, দিদি কাজ থেকে চলে গেল, তারপরে বাইরে ঠাইরে সমস্ত কিছু সিঁড়ির সামনে জল টল দিলাম, দিয়ে ঠিয়ে তারপরে ঘরে স্নান করে এসে একটু শুয়েছিলাম, খেয়েছিলাম ছাতু মুড়ি সকালবেলা সবাই। তারপরে দেখলাম আমার দিদি আসতে অনেকটা লেট করছে, তো বসিয়ে দিয়েছিলাম ভাত আর গাঠি কচুর তরকারিটা, মা কেটে দিচ্ছিল। গাঠি কচুর তরকারি কষাতে কষাতেই দিদি চলে এসছে। তো তারপরে দিদি এসেই রান্নায় হাত দিল, আর আমি দেখো করেছি চুলটায় একটু কালার, তো আমি চুলটায় কালার করলাম। আর বলো না, আমার মেয়ে তো মাথা খারাপ করে দেবে, না মা কালার করো কালার করো, সে কালকে রাত্রিবেলায় নিয়ে এসছে। তো চুলে দিলাম একটু কালার, দিয়ে বসে আছি, এরপরে শুধু মাথাটাকে একটু ধোবো। এদিকে দিদি রান্না করে চলে গেছে, কি কি রান্না করেছে সেটা তোমাদের দেখাচ্ছি। দিদি রান্না করে চলে যাওয়ার পর ওই আজকে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছে, রোজই দিয়ে যায়, তবে ঘরটা আমি পরে ঝাড় দিই, আজকে ওই সব করে দিয়ে গেছে। এ দেখো রান্না হয়েছে, আগের দিনকে আমাদের ডাল করেছিলাম। দিদিকে আমি সবসময় বলি ডালটা একটু বেশি করে করে রাখ, ডালটা প্রত্যেক দিনই দরকার হয়। ডাল করা ছিল কালকের। আর এখানে হয়েছে কলমি শাক ভাজা। আজকে সত্যি মা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম সবজিওয়ালার থেকে কলমি শাক নিয়েছে। তারপরে মাকে মুখও করলাম, মা তুমি কলমির শাক নিয়েছো কেন? সত্যি কথা বলতে এই মিষ্টু চলে যাওয়ার পর থেকে না আমাদের ঘরে আর কলমির শাকটা আনেই না তোমাদের দাদাভাই, আমিও খাই না, বিশ্বাস করো একদম ভালো লাগে না। তো দেখলাম মা নিয়েছে, নিয়ে কেটে কুটে পরিষ্কার করে রেখেছে। তো আমি বললাম মা এই আজকে নিয়েছো নিয়েছো, এখন আর নেবা না কলমির শাক।
তো দিদি কলমি শাকটা ভাজা করেছে, আর এখানে দই পটল করেছে, যেটা আমার হেব্বি ভালো লাগে খেতে এখন। আর গাঠি কচুর তরকারি, গাঠি কচুটা সবসময় আমি ভালো খাই। এই আজকে আমাদের রান্না হয়েছে, আর ওই যে দুবেলার মতো ভাত হয়েছে। বাজে কিন্তু এখন অনেকটা বেলা, এখন খেতে বসবো, দেখো পৌনে তিনটে মতো বাজে। তো এই যে খেয়ে দিয়ে উঠে এবার ঘরে আসলাম, কারণ দিদিকে কালকে সেই জামা কাপড়গুলো দেখাচ্ছিলাম, আবার দিদিও যেগুলো পাঠিয়েছে ওগুলো দেখছিলাম। তারপরে আর গুছাইনি কিছু, ভাবলাম এখন থাক, সন্ধেবেলায় তোমাদেরকে একটু শুয়ে ঠুয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাবো।
সেই ভেবেছিলাম তোমাদের খাওয়া দাওয়া করে উঠেই তোমাদেরকে দেখাবো, আর এত শরীরটা খারাপ লাগছিল, একবার শুয়ে পড়েছি না, শুয়ে ঘুমিয়ে পড়েছি। গতকাল রাত্রিবেলা একটুও ঘুম হয়নি। আর মেয়ে তারপরে তো সব বিছানার ওপরে ছিল, মেয়ে আবার সরিয়ে ঠরিয়ে রেখে তারপরে ও শুয়েছিল। তো ভাবলাম চলো আমার যাদেরকে দিও, মানে যায়ের ছেলে মেয়েদের দিও নি, যে তোমাদেরকে দেখিয়ে তারপরে দেবো। আমার শাশুড়ি মাকেও এখনও দিইনি। তোমাদের দাদাভাই কাছ থেকে চলে এসেছে, এসেই বলছে তুমি দাওনি, কালকে আনা হয়ে গেছে। তাই আমি বললাম ঠিক আছে দাঁড়াও, আমি একটুখানি দেখিয়ে নিয়ে দিই। দেখো দেখানোটা বড় কথা না, যে আমি ভাবলাম টাকাই তো দিই, কিন্তু সত্যি কথা কালকে ইচ্ছে করছিল না, যে যখন রাস্তায় বেরালাম ভাবলাম যে না কিনে এনেই দিই, যে এই হাতে টাকাটা দেবো, আর এমনি এত দেরি করে দিচ্ছি, তো যেই হাতে টাকাটা দেবো তার থেকে ভালো কিনে দিয়ে দিই। তো চলো বক বক না করে ঝটপট দেখাই, অনেকগুলো জিনিস তো, নাহলে ভিডিওটা এমনিই অনেক বড় হয়ে যাবে। তো প্রথমে আমার শাশুড়ি মায়ের শাড়িটা দিয়েই আরম্ভ করছি। তো প্রত্যেক বছর আমার শাশুড়ি মায়ের শাড়ি আমিই পছন্দ করি, তো কালকে তোমাদের দাদাভাই পছন্দ করেছে। তো এই যে শাশুড়ি মায়ের জন্য একটা জামদানি নিয়েছি। প্রতি বছরই, গত বছরও জামদানি দিয়েছিলাম। আমার আমার শাশুড়ি মা জামদানি পরতে ভালোবাসে। গত বছর জামদানিও দিয়েছিলাম আর একটা ছাপার শাড়ি দিয়েছিলাম, দুটো দিয়েছিলাম। তো এই বছর আর দুটো কিনিনি, একটাই কিনেছি। খুললাম না, ঠিক আছে, এত দূর খুললাম। এই যে পুরো ভেতরটা এমন, আর এইটা যেই কাজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওপরটা, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। আজকে বিছানায় বসে নিয়েছি, সেদিনকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের দেখিয়েছে না, হেব্বি কষ্ট হয়েছিল। হ্যাঁ হ্যাঁ তুই গুছিয়ে দিস, বসতেও কষ্ট, এভাবে পা বাবু হয়ে আমি পা লম্বা করে নিয়ে তারপরে বসেছি। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই বলবে, ঠিক আছে। এটা শাশুড়ি মায়ের, আর তার সঙ্গে ম্যাচিং করে একটা সায়া আর ব্লাউজ। আমার জানি না আমার শাশুড়ি মা এই ব্লাউজটা পরবে নাকি, কারণ উনি প্লেন ব্লাউজ ছাড়া না কোনোদিনও পরেনি। আমি এই প্রথম এইরকম ব্লাউজ আনলাম, ভালো লাগছে না? প্লেন ব্লাউজগুলোর থেকে না এগুলো খুব ভালো লাগে, কিন্তু আমার শাশুড়ি মা কোনোদিনও পরেনি। আমি আসার পর থেকে কোনোদিনও দেখিনি ওনাকে পরতে। তো কালকে নেওয়ার সময় দোনোমনো করছিলাম, তোমাদের দাদাভাই বললো ঠিক আছে নেও, পরতে বলবা ঠিক পরবে। আমি জানি পরতে বললে উনি বারণ কর মানে পরবে না তা না, তাই বললাম ঠিক আছে চলো নিয়ে যাই। আর এই সায়া আর ব্লাউজ এই দুটো নিয়ে এসেছি ম্যাচিং করে, ঠিক আছে। এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের। আর এবার আমার মায়েরটা দেখাচ্ছি। আমার মার জন্য শাড়ি আর নেবো না, কারণ আমার মা প্রথমেই বলেছিল শাড়ি ঠাড়ি কিছু দিবি না। সত্যি কথা বলতে আমার মাকে পুজোর সময় তোমাদের বলি না কিছুই দিই না, কোনো বছর আজ অবধি বাবা মাকে পুজোতে কিচ্ছু দিই না। ওই জামাই ষষ্ঠীতে মাকে একটা শাড়ি দিই, তাই না? এত বছরে মাকে কোনোদিনও দিইনি, তো এইবার খুব খারাপ লাগছে। কেন বলতো, মা যেহেতু আমার কাছে আছে, আর শাশুড়ি মাকে মায়ের সামনে দেবো, আমি তো শাশুড়ি মাকে প্রত্যেক বছরই দিই। আগে তো সবাইকে জামা কাপড় কিনে দিতাম, আমার দেওর বলো, আমার যা বলো, আমার ননদ, ননদের বর, ননদের ছেলেরা, সবাইকে কিনে দিতাম। কিন্তু এখন আর হয় না, হয়ে ওঠে না সত্যি। এখন সব বাড়ির বাচ্চাদেরই দিই। ডাকছে বাবা, বাড়ির বাচ্চাদেরই দেওয়া হয়। আর এবার মার কথা যদি বলো, তো মাকে ওই জামাই ষষ্ঠীতে এই বছর তো ভেবেছিলাম মনে হয় বাইরে থেকে তোমাদের দাদাভাই ডাকছে, যাই হোক মাকে এই বছরও জামাই ষষ্ঠীতে কিছু দিইনি, বাবাকে তো দিইনি। তো যেহেতু মা আছে, তাই তোমাদের দাদাভাই বললো মাও এখানে আছে, তো মার জন্য একটা শাড়ি নাও। তবে আমার মা না ওরকম হেভি শাড়ি পরতে একদম পছন্দ করে না, আসলে এখন নড়াচড়া করতে পারে না, কোথাও যায়ও না, সেই কারণে আমি ভেবেছি মার জন্য ছাপার শাড়ি নিয়ে আসি। এই দেখো মার জন্য এই ছাপার শাড়িটা নিয়ে এসেছি। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমার মা এই কালারের ছাপার শাড়ি কোনোদিনও পরেনি। আর মেন কথা, আমার মার সব ভালো ভালো ছাপার শাড়িগুলো এবার আমি নিয়ে নেব, তো সেই কারণে মাকে ভাবলাম যে ছাপার শাড়ি এনে দিই, তাহলে মা পরতে পারবে। ভালো হয়েছে না? তো এই মার জন্য এই ছাপার শাড়িটা, বলবে হ্যাঁ কালারটা কেমন হয়েছে। আর আমার জায়ের ছেলে মেয়েদের তোমাদের বলেছিলাম যে টাকা দেবো, তো ভাবলাম টাকা দেওয়ার থেকে কিনে দিই। তো আমার খুললাম না, ঠিক আছে, প্যাকেট কিছু খুললাম না, কারণ আমি এখন আবার ভাঁজ করতে পারবো না। তোমাদেরকে দেখিয়ে আগে ওদের ঘরে এটা দিয়ে আসবো, সবাইকে যার যারটা তাকে দিয়ে আসবো। আর আমার তোমাদের দাদাভাই এইমাত্র কাছ থেকে ফিরলো, ও বললো আমার ননদের বাড়িতেও গেছিলো, ননদের ছেলেদেরকেও টাকা দিয়ে এসছে। তো এই হচ্ছে আমার জায়ের ছেলের গেঞ্জিটা, এই যে কালারটা হচ্ছে এমন, ও ফর্সা তো ভালো লাগবে। কালারটা বুঝতে পারছো নাকি জানি না, দাঁড়াও ক্যাটলগটা দেখাই। এই দেখো, ওর জন্য নিয়ে এসেছি একটা গেঞ্জি, আর আমার জায়ের মেয়ের জন্য নিয়ে এসেছি কুর্তি। এইটা তোমাদের আমি খুলে দেখাবো আমার মেয়েরটা, ঠিক আছে? সেম জিনিস নিয়ে এসেছি ওদের দুজনের জন্যই। মানে প্রথমে তো এইটা নিয়েছিলাম, তারপরে আমার এত পছন্দ হয়েছে, তোমাদের দাদাভাইয়েরও খুব পছন্দ হয়েছে, তো বললো মোনার জন্য একটা নিয়ে নাও, কারণ মেয়ে তো বললাম না সেই এইবার সব অনলাইনে কেনাকাটা করেছে, আমরা হাতে করে একটাও কিছু কিনে দিইনি। তো তোমাদের দাদাভাই কালকে যখন আমি আমার জায়ের মেয়ের জন্য এইটা নিলাম, তখনই তোমাদের দাদাভাই বললো তাহলে মোনার জন্য একটা নিয়ে নাও। তো সেই কারণে মেয়েরটা খুলেই তোমাদের দেখাবো, ঠিক আছে? এইটা আর খুললাম না, কারণ এত সুন্দর ভাঁজ আমি আর করতে পারবো না। তো ওরটা হচ্ছে এই হালকা কালার, এটারই ডিপ কালারটা আমার মেয়ের। তো এই হচ্ছে আমার জায়ের মেয়ের, ঠিক আছে? আর তার সাথে আছে এইটা লেগিংস, এই যে এটা হচ্ছে লেগিংস। কালকে অনেক রাত্রিবেলায় বেরিয়েছিলাম, আর আসার পরে না, কালকে তো সারাদিন কোনো video করিও নি, আর আসার পরে ইচ্ছেও করছিল না, আর সারাটা দিনও আজকে যে কীভাবে কাটলো সারাদিনও তোমাদের দেখাতে পারিনি। এই দেখো মেয়েরটা, এই যে এটা হচ্ছে মেটটা, কালারটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? এই হচ্ছে মেটটা, পুরো সেম জিনিস একদম, ওরটা ওরটা একই। মেয়ে যখন পরে বেরাবে, আর আমার জায়ের মেয়ে যদি আমি দেখতে পাই পরে বেরায়, তাহলে তখন তোমাদের video করে দেখাবো। আর নিচটা হচ্ছে এই যে এরকম ডিজাইন করা, আর ওপরটা যেই ডিজাইনটা সেটা আছে, আর হাতাটায়ও আছে, আর এখানটায় পুরো স্টোন বসানো। সুন্দর কুর্তিটা, বেশ সুন্দর। মেয়ের জন্য এটার সাথে একটা লেগিংস নিয়ে এসেছি, এই সাদা রঙের লেগিংস। আর এইবার বলি যে আমার দিদির কথা, দিদি ধরো প্রত্যেক বছর বলবো না, প্রায় চার পাঁচ বছর ধরে দিদি দেয়, আমিও দিই দিদিও দেয়। কিন্তু এই বছর আমি বলেছিলাম আমি যেহেতু কোথাও বেরাবো না, কোথাও যাবো না, কোথায় থাকবো তার কোনো ঠিকও নেই, আমি কিনবো না। তা সত্যি নিজের জন্য একটা সুতোও কিনিনি, আমিও না, তোমাদের দাদাভাইও না। কালকে তোমাদের দাদাভাই অনেকবার বলছিল যে তুমিও একটা কুর্তি নিয়ে নাও, তাই আমি বললাম না, বেরাবো না কোথাও, তাহলে শুধু শুধু নেবো, ঘরেই তো পড়ে থাকবে, তার থেকে আমি পরে কিনতে পারবো। সকালবেলা জামাইবাবু এসছে তোমাদের বললাম না, তখন জামা কাপড় দিয়ে গেছে, তখন তো আর খুলিনি, ভেবেছিলাম video করবো যখন তখন তোমাদের দেখাবো। তারপরে দিদি দুপুরবেলায় এসছে, দিদি বললো যে খুলে দেখেছিস, দেখ যদি সাইজে ঠিক না হয়। তাই আমি বললাম কোনো দরকার ছিল না, পরবো না বেরাবো না। বললো পরে তো পরবি, পরে পরিস। তো দিদি নিয়ে এসছে একেবারে পুরো চুড়িদার, একদম প্যান্ট ওড়না সব সমেত। তো এই দেখো বেশ কটন কাপড়ের, বললো এই বছর তোকে আর বেশি ঝিকঝাক কিছু দিইনি, মানে সিল্কের মধ্যে কিছু দিইনি, কারণ এরপরে পুচকুটাকে নিয়ে ডাক্তার ফাক্তার দেখানো ঠেকানো থাকবে, তখন লাগবে। তো সেই কারণে বললো যে আমি এইটাই দিয়েছি, বেশ কটনের, খুব সুন্দর। এই হচ্ছে দিদি দিয়েছে, কালারটাও সুন্দর হয়েছে আর প্রিন্টটাও খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, ভালো না? তো এই এইটা হচ্ছে ওপরের টপটা, মানে চুড়িদারটা, আর এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে? এই হচ্ছে দিদি দিয়েছে, শুধু আমাকে না, মেয়েকে তো মনে হয় মাসি সেদিনকে দিয়েছে ওইটা, সেদিনকে তো তোমাদের দেখাতে ভুলেই গেছি। তো অনেকে আমাকে কমেন্ট করে বলেছিলে যে তোমার দিদি কি দিল মনাকে দেখালে না, তো দেখাবো এখন, সেদিন ভুলেই গেছি। মেয়েকে তো অনেক দামি জিনিসই দিয়েছে, তো আমি বলেছিলাম যে এই বছর আর দিস না দিদি, তো তাও শোনেনি, তাও কিনেছে, আমাকে ওটা দিয়েছে। আর তোমাদের দাদাভাইকে এই দেখো এই গেঞ্জিটা দিয়েছে। আমার খুব খারাপ লাগছিল, কারণ আমি এই বছর দিদির জন্য, জামাইবাবুর জন্য, কারোর জন্যই কিছু কিনতে পারিনি। আর গুলোকেও প্রত্যেক বছর জামা কাপড় দেওয়ার পরেও আমি আবার সাজার জিনিস টিনিস অনেক কিছু কিনে দিই, কিন্তু এই বছর কিচ্ছু দিতে পারিনি। তো আমার খুব খারাপ লাগছিল যখন সকালবেলা এগুলো নিয়ে এসেছিলো, জানো তো, তোমাদের দাদাভাইও বলছিল কি দরকার ছিল এই বছর আনার। তো যাই হোক, এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য গেঞ্জি নিয়ে এসছে, হ্যাঁ দেখাচ্ছি। আর এই দেখো মেয়ের গিফটটা তোমাদের দেখাচ্ছি, এই যে মেয়ের গিফটটা। মেয়ের প্রত্যেক বছর ওর মাসি হাজার টাকা দেড় হাজার টাকা দেয়, কিন্তু এই বছর অনেক বাজেট বেরিয়ে গেছে। তো এই যে মেয়েকে দিয়েছে, মেয়ের মেয়ের পছন্দ হয়েছে, এই দেখো একটা পলার মধ্যে রিং, মানে পলার মধ্যে সোনা দিয়ে বাঁধানো যেই রিংগুলো হয় সেইটা। এই যে জানি না ক্যামেরাতে কতটা বুঝতে পারছো, মেয়ে যখন পরবে হাতে তখন দেখাবো। তবে এটা কিন্তু লাল খয়েরি না, এটা হচ্ছে বেগুনি বেগুনি কালারটা, সুন্দর হয়েছে।
একটু খুব বেগুনি, ডিপ বেগুনি।
মেয়ের আবার দু তিনবার পরাও হয়ে গেছে, অনেক আগে দিয়েছে দিদি, অনেক আগে গিয়ে, হ্যাঁ মাস দেড়েক তো হবেই।
দেড় মাস হয়ে গেছে।
আর সেদিন তোমরা এই কথাটাও বলেছিলে যে তোমার ভাই কিছু দেয়নি এই বছর। হ্যাঁ, আমার ভাই কোনো বছর মানে যবে থেকে ভাই চাকরি পেয়েছে কোনো বছর মেয়েদের দিতে ভোলে না। ভাইও এক মাস আগে টাকা পাঠিয়ে দিয়েছে। ওই যে মেয়ে জামা কাপড় কিনেছে ওর সঙ্গেই মেয়ে ওর মামারটাও একসঙ্গে সব টাকা মিলিয়ে কিনেছে। ওইভাবে কি বলতো, আলাদা আলাদা পাট করে তো আর কিছু কেনা হয় না, ওই সব টাকা মিলিয়ে।
এই মামা, এই যে মামার এটা দিয়ে শাড়ি কিনেছে।
হ্যাঁ মেয়ে ভালো বলেছে যে মামার টাকা দিয়ে ধর বলবে শাড়ি কিনেছি। এই ব্লাউজটা তো তোমরা দেখেইছো, সেই আমার জায়ের থেকে নিয়েছিলাম। এই ব্লাউজটা দিয়ে জানি না কতটা মানাবে, তবু মেয়ে কালকে, মেয়েও কালকে বেরিয়েছিল, ওর যেটুকুনি বাকি ছিল সেটুকুনি কেনার জন্য। ওই ব্লাউজটা দিয়ে মেয়ে এই শাড়িটা পরবে। শাড়িটা আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, যে পরবে তার পছন্দটাই বড় কথা। এই দেখো, এই শাড়িটা দিয়ে পরবে, পরার পরে কেমন লাগবে সেটা তো তোমাদের দেখাবোই। এমনি খারাপ হয়নি শাড়িটা, কিন্তু সুন্দর হয়েছে, কালারটাও খুব ভালো। আমি মেয়েকে বলছিলাম এই শাড়িটার সঙ্গে এখন যেই ব্লাউজগুলো উঠেছে না, ওই যে কলারে ফিতে দেওয়া, আবার এই জায়গাটা থেকে ওই, হ্যাঁ ওই ব্লাউজগুলো বেশি ভালো লাগে, তাই না?
হ্যাঁ, এটা বিকিনি স্টাইলে।
তোমরাও কমেন্ট করে বলবে।
কালকে দেখলে তাহলে দেখবো একটু বেরাবো।
সুন্দর কিন্তু শাড়িটা, ওই ব্লাউজ দিয়ে পরলে এইসব শাড়িগুলো বেশি ভালো লাগে। আর ওই ব্লাউজগুলোর সঙ্গে একদম শিপনের কোনো শাড়ি হলে, সিল্ক টাইপের কোনো শাড়ি হলে বেশি ভালো লাগে, মেয়েকে তাই বলছিলাম। যাই হোক, এইটাও পছন্দ করে নিয়ে এসছে, সুন্দর শাড়িটা, কালারটাও খুব মিষ্টি। আর দিদি হচ্ছে, দিদিও মার জন্য নিয়ে এসছে ছাপার শাড়ি, যেহেতু আমি কিনেছি, দিদি বলেছিল কালকে তাঁতের শাড়ি নেবে। আবার বাড়িতে গিয়ে কি মন হয়েছে বললো না তাঁতের শাড়ি দিলে তো সেই মার আলমারিতে পড়েই থাকবে, তার থেকে ভালো ছাপার শাড়ি দিয়ে দিই। এই যে দিদি নিয়ে এসছে মার জন্য এই ছাপার শাড়িটা, মা যেহেতু আমার কাছেই আছে এই জন্য এইখানেই দিয়েছে। আর সত্যি কথা বলতে বাবাকে কিছু একটু দেবো, কারণ কি বলতো সবাই তো নতুন নতুন পড়ছে, বাবাকে একটু না দিলে খুব খারাপ লাগে। দেখি বাবার জন্য একটা গেঞ্জি আনতে পারি নাকি, আমি আর বেরাবো না, তোমাদের দাদাভাইকেই বলবো বাবার জন্য একটা গেঞ্জি নিয়ে আসতে, কারণ কালকে আমি বেরিয়েছিলাম, আমার ভীষণ শরীর খারাপ লাগছিল আসার পরে রাত্রিবেলায়, এত শরীর খারাপ লাগছিলো আর এত পেটে ব্যথা করছিল, গাড়ির জার্কিং, রাস্তার ওই হেঁটে হেঁটে কেনাকাটা, মানে খুব কষ্ট হচ্ছিলো কালকে। তবু এইটুকুনি না কিনলে না, আর সময় নেই, আর কবে কাকে দেবো বলো, আর তো দুদিন বাকি পুজো, তো সেই কারণে কালকে বেরিয়েছিলাম। আর কালকে কোনো video বানাইনি, তো সেই কারণে বেরিয়েছিলাম।
খুলবো?
যাই হোক চলো, জুতো দেখাতে কোনো সময় আমার ভালো লাগে না, কিন্তু তাও মেয়ে বলছে মা দেখাবা না, তো এই যে মেয়ে কিনেছে এই বছর এইরকম জুতো, কারণ মেয়ের হিল জুতোও আছে আবার কিটো জুতোও আছে।
আমি দেখেছিলাম, হাঁটার মতো না
আর মেয়ে সত্যি কথা হিল পরে হাঁটতে পারে না, ও কিটো জুতো এই পামশু এগুলোতেই ও কমফোর্টেবল। তো আমি বলেছি এমনি কলকাতার দিকে ঠাকুর দেখবি সারা মানে হাঁটা চলাটা বেশি হবে, হিল পরে হিল পরে হাঁটতেও পারবি না, সেই কারণে এই জুতো নিয়েছে। ঠিক আছে, এই হচ্ছে কেনাকাটা শেষ। এবারে তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি মেয়ের কতগুলো কানের কিনেছে আর আমিও একটা ওকে পছন্দ করে এনে দিয়েছি, সেটুকুনি দেখিয়েই আজকের ভিডিওটা শেষ করবো, না হলে অনেকটা বড় হয়ে যাবে। ঠিক আছে, চলো দাঁড়াও এক জায়গায় করে তারপরে। মেয়ে কিন্তু বেশি সাজার জিনিস কেনেনি, ওই যে তোমাদের বললাম না যে মেয়ে খুব একটা সাজার জিনিস পছন্দ করে না, ও কানের পরতে খুব ভালোবাসে। এই দেখো কালকে আমি যে কুর্তিটা নিয়ে এসেছি ওটার ওটার ম্যাচিং করে ওটার সঙ্গে পরবে বলে আমি এই কানেরটা নিয়ে এসে দিয়েছি। আর ও এই কানেরটা কিনেছে, মানে একটু হাতে নেমা ঝুলটা দেখি,
অনেক বড়, আমার গলার কাছাকাছি।
এই দেখো মেয়ে এই কানেরটা কিনেছে, ব্যাস রেখে দে। আর এই যে এই কানেরটা, এই কানেরটা তো আমার খুব পছন্দ হয়েছে, মেয়েকে পরেও ভালো লাগছিল, যেদিন শাড়ির সঙ্গে পরে বেরাবে তোমাদের ভালো করে দেখাবো। হ্যাঁ, কানেরটা খুব সুন্দর হয়েছে।
আমার খুব চাপা।
আর এই একটা ছোট্টর মধ্যে কিনেছে, আর এই একটা কিনেছে। প্রতি বছর তো আমিই পছন্দ করে করে দিই, যাক এই বছর থেকে নিজের পছন্দ মতো করতে শিখে গেছে, মার্কেটিং করতে শিখে গেছে, আবার কি। যাই হোক এই কটাই কানের কিনেছে। আর সাজার জিনিস ও খুব একটা সাজতেও পছন্দ করে না, আর সব কিছুই আছে।
একটা লিপস্টিক কিনেছি দেখো,
হ্যাঁ, ও একটা লিপস্টিক কিনেছে, দাঁড়াও দেখাচ্ছি। আর এই দেখো বললাম লিপস্টিক কিনেছে, এই যে এই লিপস্টিকটা কিনেছে, কালারটা খুব মিষ্টি লিপস্টিকে, এই লিপস্টিকটা কিনেছে।
টু জিরো ফোর।
আর এই যে সেন্ট কিনেছে অনলাইন থেকে, না অনলাইন থেকে, হ্যাঁ এইটার গন্ধটা বেশি সুন্দর অনলাইন থেকে।
হ্যাঁ, এইটা বেশি ভালো।
এই হচ্ছে আমার মেয়ের পুজোর সাজার জিনিস, সব কিছু কমপ্লিট, শুধু এবার ঠাকুর দেখতে যাওয়ার অপেক্ষা।
হুম।
জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এবার শুধু পুজোয় পরে বেরাবে আর ঠাকুর দেখতে যাবে, এই হচ্ছে অপেক্ষা। আর কাল পরশু কী বার দিন গুলুকে আসতে বললাম?
ওই তো শনিবার, হ্যাঁ শনিবার সকালে।
পঞ্চমীর দিন, শনিবার সকালবেলা। ভাই ওরা আসবে রবিবার রাত্রিবেলায়। আর দিদিকে আজকে বললাম শনিবার দিনকে সকালবেলা গুলুকে দিয়ে যেতে, মেয়ে গুলু ওরা সব পঞ্চমীর দিন ঠাকুর দেখতে বেরাবে, তো সেই কারণে দিদিকে বললাম দিয়ে যেতে। আসলে কি বলতো, যতই আমার শরীর খারাপ থাক, মানে ও না থাকলে না আমাকে আমার একটা মনটা খারাপ লাগে। আর তারপরে দিদিও আমাদের বাড়িতে আসবে রান্না বান্না করতে, তো বাড়িতে ও একা একা কী করবে? আমি দিদিকে বললাম এখানেই থাক, কোনো অসুবিধা নেই, আমি সাজিয়ে গুছিয়ে দেবো, যাবে ঘুরতে। আর ওরও বাড়িতে মন টিকবে না, প্রতি বছর আমাদের বাড়িতে থাকে তো ওরও বাড়িতে মন টিকবে না।
যবে থেকে ওর জ্ঞান আছে তবে থেকে আমাদের এখানে।
হ্যাঁ, মানে ও যবের থেকে বুঝতে শিখেছে যে পুজো কী জিনিস, তবের থেকে আমার কাছে থাকে, এটাই হচ্ছে আসল কথা। আর এই বছর যেহেতু আমার এই অবস্থা দেখেছে, তো মানে বলতে সাহস পাচ্ছে না যে মানি তোদের বাড়িতে আসবো, বলতে সাহস পাচ্ছে না।
এখন অব্দি কিচ্ছু বলেনি।
তো যাই হোক চলো তাহলে ভিডিওটা এই অবধিই থাক, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।